সন্দেশখালির ঘটনা নিয়ে ইডি চার্জশিট জমা করেছে, যেখানে পার্থ ভৌমিক ও সুজিত বোসের নাম রয়েছে। ব্যারাকপুরে দাবি করলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালির ঘটনা নিয়ে ইডির তরফ থেকে চার্জশিট জমা করা হয়েছে আদালতের কাছে, যে চার্জশিটে নাম রয়েছে রাজ্যের দুই মন্ত্রীর। একজন রাজ্যের সেচ মন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক ও অপরজন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। ব্যারাকপুরের এক দলীয় সভায় দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছিলেন? ও স্বতন্ত্রতা সেনানী আছে শেখ শাহজাহান। ভাবতে পারেন, একটা দল চলছে, একটা দল চলছে, মানে সার্কাসের জোকাররা দেখবেন একটা 1.5 ফুটের হাইট থাকে, একটা 7 ফুটের হাইট থাকে, সেম কন্ডিশনে এই দলটা চলছে, একটা 1.5 ফুটিয়া, একটা 7 ফুটিয়া, এইভাবে চলে যাচ্ছে। কি বলছে এরা কিছু বোঝা যায় না, যখন ইচ্ছা তাই বলে যাবে। পার্থ ভৌমিকের কথা উঠলো তখন আমি প্রথম দিনই বলেছিলাম, আমার কাছে একজন অফিসারই, আইএস আইপিএস অফিসারই আমাকে একটা ফাইল পাঠিয়েছিল, বলেছিল এই পার্থ ভৌমিক যখন জ্যোতিপ্রিয় মল্লিক বাজার খারাপ হলো তখন অভিষেক ব্যানার্জি মানে ভাইপো ব্যানার্জি পার্থ ভৌমিককে দায়িত্ব দিল। দেখুন, একটা তৃণমূলে যদি গঠনতন্ত্র দেখবেন, একটা জুয়ো হয়েছিল শুভেন্দু অধিকারীকে ডাউন করার জন্য। তখন শুভেন্দু অধিকারী যুব তৃণমূলের প্রেসিডেন্ট ছিলেন, ওকে ডাউন করার জন্য একটা জুয়ো তৈরি হয়েছিল। আমাদের এখানে এই দু তিনজন এখানে জুয়োর মধ্যে ছিল, তারা অফিসিয়াল তোলাবাজের হিসাবে তাদেরকে চিহ্নিত করে পার্থ ভৌমিকের নেতৃত্বে এই জেলাতে ওই তোলাবাজের একটা টিম তৈরি হয়েছিল। যখন জ্যোতিপ্রিয় মল্লিক বাজার খারাপ হলো, যত টাকা দেওয়ার কথা ছিল তত টাকা দিত না, তখন সেই টাকার হিসাব নিকাশ যখন হলো না, তখন জ্যোতিপ্রিয় মল্লিক গেলে পার্থ ভৌমিক আসলো। এবার পার্থ ভৌমিক দায়িত্ব নিয়ে শেখ শাহজাহানকে পালন পোষণ করছিল। এই জন্য আপনি দেখবেন সর্বপ্রথম মমতা ব্যানার্জি পার্থ ভৌমিককে ড্যামেজ কন্ট্রোল করার জন্য পাঠালো। এই পার্থ ভৌমিক ওখান থেকে কিভাবে ড্যামেজ কন্ট্রোল করবে, তার সঙ্গে সঙ্গে সুজিত বোস। আজকে দেখুন ইডি চার্জশিট জমা করেছে, চার্জশিট পাবলিক ডোমেনে থাকে কি, চার্জশিট জমা করেছে, সেখানে সুজিত বোস, পার্থ ভৌমিক দুজনের নামে ইডি চার্জশিট জমা করেছে। এই কথাটা আমি বলছি না, এই কথাটা পাবলিক ডোমেনে চলে এসছে, পাবলিক জানে। আজকে নৈহাটি থেকে অনিল কৈরি বলে একজন জমি দালাল, পার্থ ভৌমিকের সঙ্গে যত ওর দেখবেন ও হোর্ডিংগুলো স্পন্সর করেছে, যত এই বড় বড় হোর্ডিং লেগেছে না, তার স্পন্সরশিপে দেখবেন অনিল কৈরি, ওখানকার একজন বালি মাফিয়া আছে, তার নাম এরকম পাবেন। অনিল কৈরিকে 3 দিন আগে সিবিআই অ্যারেস্ট করে নিয়ে গেছে। তাহলে ভাবুন, 150 বিঘা জমি যে গল্পটা আমি বলেছিলাম, যে তথ্যটা আমি দিয়েছিলাম, সে তথ্যটা সঠিক। সে তথ্যটা সঠিক। যদি তোমার ক্ষমতা থাকে, আমার তথ্যকে তুমি কোর্টে চ্যালেঞ্জ করতে পারো, কোর্টে তোমার সঙ্গে জবাব দেবে। আমাকে একটা চিঠি পাঠিয়েছিল, ওই একটা ফরম্যাট থাকে, কস্তব জানে, অ্যাডভোকেটদের ও ফিস দিলেই এর একটা ফরম্যাটে চিঠি করে পাঠিয়ে দেয়, মা আপনার এগেনস্টে মানহানি মামলা কেন হবে না? আরে ভাই, মমতা ব্যানার্জি মাঝে মাঝে বলেন না, ইডি সিবিআই কে দিয়ে এরা সব করছে, এরা সবাইকে অ্যারেস্ট করছে, সবাইকে গ্রেফতার করছে। ইডি সিবিআই তো ভাই তদন্ত করার পরে কাউকে গ্রেফতার করে। আপনি তো 165টা মামলা আমার উপরে করে রেখেছিলেন, তাহলে আপনার, আমি তো সব থেকে জ্বলন্ত উদাহরণ আছি যে আপনার এজেন্সি কিভাবে মানুষকে হ্যারাসমেন্ট করে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।